নতুন একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। যদিও বিষয়টা নতুন নয়, তবে কয়েকদিন থেকে মিডিয়া পাড়া এ নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। আমাদের ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অনলাইন মিডিয়াগুলো, বিভিন্ন জনপ্রিয় মাধ্যমগুলোতে এ বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এই প্রসঙ্গে আমরা কথা বলতে যাচ্ছি এখন। বিষয়টা হচ্ছে ভারতের গত কয়েকদিন ধরে যে বিষয়টা চলতেছে সেটা হচ্ছে মাসনুন খানের হিজাব বিতর্ক। তো এই বিতর্ক নিয়ে কথা বলতে গেলেই আমাদের মিডিয়ায় যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি, যে অনেকে এটাকে ফ্রিডম অফ স্পিচ এই বিষয়টা নিয়েই কথা বলতেছেন, যে কারো যদি বোরখা পরার অধিকার থাকে, হ্যাঁ, তাহলে অন্যজনেরা বলতেছে কারো যদি গেরুয়া বসন পরার অধিকার থাকে, কারো যদি টুপি পরার অধিকার থাকে, কারো যদি ধুতি পরার অধিকার থাকে, তাহলে আমার বোরখা পরার অধিকার আছে। তো এরকম আমরা শুনতে পাচ্ছি। তো বিষয়টাকে আসলেই ব্যক্তি স্বাধীনতা নাকি ধর্মীয় স্বাধীনতা, এটা নিয়ে আজকের আমাদের আলোচনা। আমরা এখানে আজকে আলোচনা করব না যে হিজাব আমাদের ফরজ বিধান, আমরা এটা আলোচনা করব না। আমরা এখানে আজকে আলোচনা করতে যাচ্ছি যে হিজাব আমরা পরব, এটা আমাদের ব্যক্তি স্বাধীনতা নাকি ধর্মীয় স্বাধীনতা। এখন যখন কেউ আমাদের নামাজ পড়তে বাধা দিবে, কেউ টুপি পরতে বাধা দিবে, কেউ পাঞ্জাবি পায়জামা পরতে বাধা দিবে, কিংবা কেউ আমাদের কোনোখানে হিজাব পরতে বাধা দিচ্ছে, তখন আমাদের বিরোধিতা হচ্ছে। তখন আমরা স্বাভাবিকভাবেই বলতেছি যে কারো যদি ধুতি পরার অধিকার থাকে, কারো যদি বিকিনি পরার অধিকার থাকে, তো আমাদের তাহলে বোরকা পরার অধিকার থাকবে না কেন? তো এই দৃষ্টিভঙ্গি থেকে আসলে ইসলাম এখানে কি বলতেছে? ইসলাম কি আমাদের ব্যক্তিগত চিন্তার কথা বলে, ব্যক্তিগত ধারণার কথা বলে যে আমরা হিজাব পরব কিনা, নাকি ইসলাম আমাদের ওই ফ্রি মেন্টালিটির কথা বলে যে কারো কোনো কিছু করার অধিকার থাকলে আমারও অন্য কিছু করার অধিকার আছে? আমরা এই দৃষ্টিভঙ্গি থেকেই বিষয়টা বিবেচনা করব যে হিজাব পরার অধিকার এটা আমার ব্যক্তি স্বাধীনতা নাকি ধর্মীয় স্বাধীনতা। আর এখানে ল কি বলতে পারে, ল এখানে কি বলতে পারে, কনস্টিটিউশনাল ল বা আমাদের সাংবিধানিক, প্রত্যেক দেশের যে সংবিধান আছে কোরআন ব্যতীত বা ইসলামিক শরিয়া ব্যতীত, সেই সংবিধান অনুসারে বিষয়টা আসলে কীরকম, এটা আমরা হয়তো পরবর্তী কোনো এক সময় আলোচনা করতে পারবো। তবে আজকে আমরা আলোচনা করব ব্যক্তি স্বাধীনতা এবং ধর্ম স্বাধীনতা নিয়ে। এখানে আমরা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটি বিষয়টা হচ্ছে যে কোরআন আমাদের এই ফ্রি কিংবা মুক্ত চিন্তা সম্পর্কে কি বলে, ব্যক্তির স্বাধীনতা সম্পর্কে কি বলে। এখন আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের মুক্ত চিন্তার দিকে কোরআন কি বলেছে। এখানে প্রথমত আমরা আমাদের পরিচিত কোনো বিষয় দিয়ে শুরু করতে চাই, যেমন ইসলাম।
আমরা মুসলিম, ইসলাম পালন করেই আমরা মুসলিম। আর যারা ইসলাম পালন করে মুসলিম হয়ে আত্মসমর্পণ করে, মানে আল্লাহর কাছে, ইসলামী শরিয়ার কাছে, ইসলামের কাছে আত্মসমর্পণ করে, তারাই হচ্ছে মুসলিম। এরা হচ্ছে শান্তিবাদী, মানে ইসলামের নিয়মগুলো শান্তিকামীদের নিয়ম। তো এটা যারা মেনে চলে, ইসলামের রুলগুলো যারা মেনে নিয়ে শান্তির জন্য মানুষকে ডাক দেয়, তারাই হচ্ছে মুসলিম। এরা হচ্ছে আত্মসমর্পণকারী। তো মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। ইসলাম মানে হচ্ছে শান্তি, সালাম মানে শান্তি। তো যখন আমরা এই শান্তির ডাকে সাড়া দিয়ে মুসলিম হব, অর্থাৎ আত্মসমর্পণ করব কার নিকট? আল্লাহর নিকট, অর্থাৎ আল্লাহর দাস হব, তখনই আমরা মুসলিম। আর যে আল্লাহর দাস না, সে মুসলিম হতে পারে না, সে অন্য কারো দাসত্ব করতেছে। তো এখানে আমরা ইসলাম কিংবা মুসলিমের শব্দটা বিশ্লেষণ করে যেটা পেলাম সেটা হচ্ছে যে মুসলিমরা দাস, এরা কখনো ফ্রি হতে পারে না। এবং আমরা যদি সূরা তারিকের দিকে তাকাই, ওখানে বলা হয়েছে ফামা হিলিল কাফিরিনা আম হিল হুম রুয়াইদা। এখানে কাফেরদেরকে ছাড় দেওয়া হয়েছে একটা সামান্য সময়, তারা পৃথিবীতে যেমন খুশি তেমন ঘুরে বেড়াবে এবং একটা নির্দিষ্ট সময় তাদের রশি টান দেওয়া হবে। তাহলে আমরা যদি এখানে বলি যে মুক্ত চিন্তা কিংবা লিবারেজম, যে যার যেমন খুশি করার অধিকার, কারো বোরকা পরার অধিকার আছে, আমি মুসলিম, আমার বোরকা পরার অধিকার এই জন্যই থাকবে যদি আমরা বলি যে সে যদি ধুতি পরে, সে যদি বিকিনি পরে, সে যদি সেমি জ্যাকেট পরে, এটা যদি তার অধিকার হয়, তাহলে আমি মুসলিম বোরকা পরতে পারবো না কেন? তাহলে এটা কি আমার ব্যক্তি স্বাধীনতা নাকি ধর্মীয় স্বাধীনতা? তো যখন এই সমস্যাগুলো আসতেছে, স্বাভাবিকভাবেই মানুষ বলতেছে যে তার এটা অধিকার, আমারও এটা অধিকার থাকা উচিত। আসলে বিষয়টাকে আমরা ওইভাবে বিবেচনা করব না, কেননা ইসলাম আমাদের বলে যে আমরা স্বাধীন না। হ্যাঁ, আমরা স্বাধীন এক জায়গায়, সেটা হচ্ছে আল্লাহর দাসত্ব করার ক্ষেত্রে। আমরা স্বাধীন ওই জায়গায় যেখানে আল্লাহর দাসত্ব হয়। মুসলিমরা শুধুমাত্র আল্লাহর দাসত্বের ক্ষেত্রেই স্বাধীন, অন্য কোনো ক্ষেত্রে স্বাধীন নয়। এখন কেউ যদি মনে করে যে আমি মুক্ত, কেউ যদি মনে করে আমি মুক্ত, অর্থাৎ আমি মুক্ত চিন্তায় বিশ্বাস করি, তাহলে এর মানে হচ্ছে সে যা কিছু করতে পারে। এখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, সে যদি তার কুপ্রবৃত্তি থেকে দূরে থাকে আল্লাহর ভয়ের জন্য, তাহলে তাকে জান্নাত দেওয়া হবে। তো এখানে কথা হচ্ছে যে আমরা আসলে যে এইখানে ফ্রিডম অফ স্পিচে বিশ্বাস করতেছি যে কারো যদি বলার অধিকার থাকে, তাহলে এখানে কারো যদি বলার অধিকার থাকে তার মানে কি হচ্ছে যে সে বলবে এবং আমিও বলবো। এখন সে যে কিছু বলতে পারে, সে যে কোনো মতবাদে বিশ্বাসী হতে পারে, কিন্তু আমি তো আল্লাহ রসুলকে ভালোবাসি। সে যদি আল্লাহ রসুলের বিপক্ষে বলে তাহলে আমি এখানে কি করতে পারি? তো এই বিষয়টা হচ্ছে যে এটা আমাকে লাগবে, আমার ইমানে আঘাত দেবে, আমি এটার বিরোধিতা করব। তো এইখানে কথা হচ্ছে যে সে যা কিছু বলতে পারে না, সে যে মতবাদেই বিশ্বাসী হোক, যে ধর্মেই বিশ্বাসী হোক, এখানে স্বাধীনতা বলতে তার যদি পথ চলার অধিকার থাকে তাহলে আমার উচিত তাকে বাধা না দেওয়া। আমার যদি পথ চলার অধিকার থাকে তাহলে আমার যদি পথ চলার অধিকার থাকে তার উচিত হচ্ছে এখানে বাধা না দেওয়া। তো আমরা এখানে কোরআন হাদিস থেকে যেটা পাচ্ছি যে মানুষ শুধুমাত্র, আমরা মুসলিমরা শুধুমাত্র আল্লাহর দাসত্বের ক্ষেত্রেই ফ্রি, অন্য কোনো ক্ষেত্রে আমরা ফ্রি না, আমরা স্বাধীন না, আমরা শুধু আল্লাহর দাসত্বের ক্ষেত্রেই স্বাধীন। তো এখন কাফেররা নিজেদেরকে স্বাধীন মনে করতে পারে, কাফেররা নিজেদেরকে স্বাধীন মনে করতে পারে কতদূর পর্যন্ত? শুধুমাত্র পৃথিবীতেই। আল্লাহ বলছেন কোরআনে ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, যে তাদেরকে পৃথিবীতে নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে তারা স্বাধীন। কিন্তু এরপরের কথা হচ্ছে যে আমরা যদি পৃথিবীর স্বাধীনতার দিকে তাকাই তাহলে আমরা হয়তো দেখব আমাদের প্রথমে ফিরে যেতে হবে আব্রাহাম লিঙ্কনের ওই দিকে। উনি যখন গেটিসবার্গ অ্যাড্রেসে ভাষণ দিয়েছিলেন যে আমরা সাধারণত একটা মতবাদ জানি কিংবা একটা তত্ত্ব আমরা প্রবাদ বাক্য জানি থাকি, man is born to be free, অর্থাৎ মানুষ জন্মগতভাবেই স্বাধীন। আমাদেরকে এটা বুঝতে হবে ইসলামের প্রেক্ষাপটে আসলে জন্মগতভাবে মানুষ কিভাবে স্বাধীন, সে কি তার মনোবৃত্তির কাছে স্বাধীন নাকি অন্য কোনো ক্ষেত্রে? এখানে আমাদের বুঝতে হবে মানুষ জন্মগতভাবে স্বাধীন, এটা হচ্ছে যে মানুষ জন্মগতভাবে দাস না, কারো সে দাসত্ব করবে না শুধুমাত্র আল্লাহ ব্যতীত। এখানে কথা হচ্ছে আমরা যদি ইসলামের মানে আমাদের আগের ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব যে অসংখ্য দাসকে আজাদ করে দেওয়া হয়েছে এবং এখানে আমাদের ধর্মে দাসকে আজাদ করার অনেক ফজিলতের কথা বলা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর, ওসমান এনারা অনেক দাসকে আজাদ করে দিয়েছেন। আমাদের হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল, এনারা অনেক অনেক দাস ছিলেন। এবং আমাদের ইসলামের আগের ইতিহাসে আমরা দেখতে পারবো যারা দাস ছিলেন, যারা দলিত পর্যায়ের মানুষ ছিলেন সেই সমাজে, তারা ইসলাম গ্রহণ করছিলেন। তো এখানে কথা হচ্ছে যে আসলে মানুষ দাস কোন দাস হবে না, সেই দাস যে তার কথা শুনবে, যার কথা শুনতে হবে, আমরা তার দাস হব না, আমরা মনের কথা শুনবো না, আমরা এমন কারো দাস হব না যে চাটুকারির দাস হব না। এইখানে আমরা দাস হব না যে কারো দাসত্বগিরি করবো না শুধুমাত্র আল্লাহ ছাড়া। যেমন আল্লাহ রাসূল বলছেন লা তাআতা আলি মাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, যে আল্লাহর দাসত্বকে, আল্লাহর দাসত্বের বাইরে, আল্লাহর দাসত্বকে দ্বিধায় ফেলে আমরা অন্য কারো দাসত্ব করব না। তো এখানে আমরা সর্বপ্রথম দাসত্ব করি হচ্ছে আমাদের মনের। আমরা যখন আমাদের মনের দাসত্ব করতে থাকি তখন এখানে বিভিন্ন ইজম আসে, ডারউইনিজম আসে, মার্কসিজম আসে, কমিউনিজম আসে, সেকুলারিজম আসে। তখন আমরা আমাদের কোনো না কোনো যুক্তির ধোপে এগুলো টিকে যায়, তখন আমরা এগুলোকেই সবগুলোকে ইজম মনে করি। তবে এখানে আমাদের ভুলটা হচ্ছে যে আমরা এই সবগুলোকে, ইসলাম যে একটা ধর্ম, এই ধর্মগুলোর মতো অন্য অন্য মতবাদকেও আমরা ধর্ম মনে করি, ইজম মনে করি, ডারউইনিজম, সেকুলারিজম, মার্কসিজম। তো এই আসলে এগুলো ধর্মের পর্যায়ে যায় না, এটাই শুধু একটা মতবাদ মাত্র, এটা আমাদের জীবনের শুধু একটা সামান্য অংশ ধারণ করে, আমরা এগুলোকে ধর্ম বলতে পারি না। তাহলে এগুলোকে যখন আমরা ধর্ম বলতে পারতেছি না এবং মনের কথা অনুযায়ী চলতেছি, তো এইখানে আমাদের কথা হচ্ছে যে আসলে মানুষ শুধুমাত্র আল্লাহর দাসত্বের ক্ষেত্রে ফিরি, অন্য কোনো ক্ষেত্রে ফিরি না। তার মানে এখানে আমাদের যে মতটা আসতেছে সেটা হচ্ছে যে কেউ ধুতি পরতে পারলে আমি বোরকা পরতে পারবো না কেন? না, আমরা এটা এভাবে বলবো না, কারণ বোরকা আমাদের জন্য ফরজ। এখন আমরা যদি আমাদের বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বিভিন্ন সাংবিধানিক নিয়মগুলোর দিকে তাকাই, এখানে ধর্মটা হচ্ছে ঐচ্ছিক। আমার বাড়িতে কোনো সাহায্য প্রার্থী আসলো, ফকির আসলো, সে সাহায্য চাচ্ছে, আমি তাকে সাহায্য দিতেও পারি, নাও দিতে পারি, এটা আমার ঐচ্ছিক কাজ। ঠিক এভাবে ধর্মটাই কনস্টিটিউশনাল লতে এটা ঐচ্ছিক বিষয়। এখন ধর্ম আমার দিকে তাকাবে না যখন আমি মনে করব যে freedom of speech যখন আমরা মনে করব, তখন কনস্টিটিউশনাল লগুলো, আমাদের সাংবিধানিক যে বিষয়গুলো, সেগুলো আমাকে বলবে না যে তোমার জন্য এটা করতেই হবে। তারা বলবে তুমি দেশের বিপক্ষে কথা বলবে না। কনস্টিটিউশন যেটা বলবে, সংবিধান যেটা বলবে, তারা বলবে তুমি দেশের বিপক্ষে কথা বলবে না, তুমি অন্য কারো অধিকারে হস্তক্ষেপ করবে না, কিন্তু তারা বলবে না তোমার জন্য বোরকা পরা ফরজ। কিন্তু আমি যখন freedom of স্পিচে বিশ্বাস করতেছি যে তারা এটা করতে পারে, আমি এটা করতে পারবো না কেন, যখন আমি এটাতে বিশ্বাস করতেছি তখন বিষয়টা হবে যে আমি এখানে নিজের খেই হারিয়ে ফেলবো। তখন আমি আমার ফরজ বিধানটাকেও, যেটা আমার জন্য ফরজ করেছে হিজাব, সেটাকে আমি ঐচ্ছিক মনে করব। মনে করেন রাস্তায় দুজন মানুষ হাঁটতেছে, দুজন বোন হাঁটতেছে, এখন তারা একজন বোরকা পরে আসছে, একজন বিকিনি পরে কিংবা সেমি জ্যাকেট পরে আছে। তো আমি যদি বোরকা পরা বোনটাকে প্রশ্ন করি যে তোমার বোন এই যে সেমি জ্যাকেট পরে আছে, তো এটাকে তুমি কি দেখতেছো? তখন সে যদি উত্তর দেয় যে এটা পরার তার অধিকার আছে, অর্থাৎ সে যদি বিশ্বাস করে যে সে যদি freedom of স্পিচে বিশ্বাস করে, তাহলে সে কোরআনের বিপক্ষে চলে গেল, সে একটা ফরজ বিধান যেটা অলঙ্ঘনীয় ছিল সে এটার বিপক্ষে চলে গেল। তো যখন এটা হচ্ছে তখন সে কাফের হয়ে গেল। সে বোরকা পরে আসে, অথচ যদি সে অন্য বোনের দিকে তাকিয়ে বলে যে সেমি জ্যাকেট পরে আসে কিংবা বিকিনি পরে আসে, সে যদি এটা বলে যে তার এটা পরার অধিকার আছে আর আমি এটা পরছি আমার ইচ্ছে বশত, শরীর কোনো বিধানের দিকে ফলো করে না, তখন সে যদি এটা প্রকাশ্য বলে যে তার এটা পড়ার অধিকার আছে, হ্যাঁ, অলঙ্ঘনীয় বিধানকে যদি সে অবহেলা করে, তাহলে এটা বিশাল বড় কাবিরা গোনা এবং সে কাফের হয়ে যেতে পারে। তো এইখানে আমাদের এই যে মানসিকতা, এই মানসিকতায় পরিবর্তন নিয়ে আসতে হবে। এই মানসিকতাগুলো আসলে আমাদের উপর ধীরে ধীরে পুশ করা হয়েছে। কিভাবে পুশ করা হলো? যে মনে করেন আমাদের গ্রামে এখন চারপাশে বিভিন্নখানে মাইক বাজে, তো একটা বাড়িতে একটা ছেলে সাউন্ড বক্সে গান বাজায়, অথচ ওই বাড়ির তার দাদা দাদি, তার বাবা মা এটাতে নিষেধ করতেছে না। এখানে একটা সাধারণ ধারণা হয়ে গেছে যে সে তার ইচ্ছা মতো গান বাজাতে পারে, কিন্তু ওই সময় কেউ নামাজ পড়তে পারে, তার নামাজে ডিস্টার্ব হতে পারে। এখন কেউ যদি তার গান শোনাতে বাধা দেয়, তাহলে ওই ছেলেটা তার বাবা মা হয়তো কথা শুনবে, নয়তো বিরোধিতা করবে। এখন কোনো স্কুলে যখন বোরকা পরার কথা বলা হবে, বাধ্যতামূলক করা হবে, কনস্টিটিউশনাল ল কিংবা আমাদের সাংবিধানিক আইনগুলো এটা বলে না, আমাদের আইনগুলো এটা বলে না যে কারোর জন্য বোরকা পরা ফরজ। তো কাউকে যখন বোরকা পরতে বাধ্য করা হবে, সে যদি আদালতে মামলা দায়ের করে তাহলে সে জিতে যাবে, সে বোরকা পরবে না, সে এখান থেকে অধিকার পাবে যে তার ইচ্ছা মতো পোশাক পরতে পারে। এটা কেন হচ্ছে? আমরা যদি বলি যে যার যেমন খুশি মতো চলার অধিকার আছে, তাহলে তার যে কোনো পোশাক পরে স্কুলে আসার অধিকার আছে। তো এভাবে যদি আমরা আমাদের বাংলাদেশে বলি যে সকল প্রতিষ্ঠানে বোরকা পরতে হবে, এটা ফরজ, তাহলে ভারতের সমস্ত স্কুল এটা বলতে পারে যে না, সবাইকে হিন্দুর যে ড্রেস কোড, ওদের ধর্মীয় যেটা ওরা মনে করে যে এটা আমাদের ড্রেস কোড, এটা পরে স্কুলে আসতে হবে, তখন মুসলিম মেয়েদেরও এটাই পড়তে হবে। এখন এজন্যই আমরা freedom of speech যেটা আমরা মনে করতেছি যে আমাদের উপর যেটা পুশ করা হয়েছে, যেমন আমরা সবাই ছেলে মেয়ে একসঙ্গে বসে ক্লাস করি, তো এটা সহশিক্ষা ইসলামে হারাম, কিন্তু আমরা একসঙ্গে বসে যখন ক্লাস করতেছি, একে অপরের সঙ্গে হাসি তামাশা করতেছি, দেখাদেখি করতেছি, রিলেশনে জড়াচ্ছি, তখন বিষয়টা আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে, মানে হারামটাও আমাদের কাছে স্বাভাবিক। ঠিক এভাবেই স্বাভাবিক হয়ে গেছে কি, যে যখন ওরা বলতেছে freedom of speech, আমাদের এই কোনো ব্যর্থতার সুযোগ নিয়ে ওরা বলতেছে যে মুসলমানদের এটা করার অধিকার দিতে হবে, তখন ওরাই আবার ওই নিয়মের অধীনেই বলতেছে যে তাহলে হিন্দুদের এই অধিকার থাকবে, খ্রিস্টানদের এই অধিকার থাকবে, ইহুদিদের এই অধিকার থাকবে, যে কোনো নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর যে কোনো অধিকার থাকবে। এটা কখন সম্ভব? তখনই সম্ভব যখন কেউ বলবে যে আমরা freedom of স্পিচে বিশ্বাসী। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে freedom of speech যেটা, সেটা হচ্ছে যেমন খুশি তেমন চলা, যেমন খুশি তেমন চলা, এটা ইসলামে হারাম করা হয়েছে। এটাকে বলা হয় মনের পূজা করা, প্রবৃত্তির পূজা করা, এটা হচ্ছে তাগুত। তো এখন এই ধারণাটা কোথা থেকে আসলো, এটা যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে আমাদের ফিরে যেতে হবে এখন থেকে 300-400 বছর আগে, যখন সবেমাত্র বিজ্ঞানের ফলে সবেমাত্র বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারগুলো শুরু হয়েছে, আধুনিকায়ন হচ্ছে, মানুষ নতুন করে চিন্তা ভাবনা মনোনিবেশ করলো, নতুন নতুন মতবাদ সৃষ্টি করতে থাকলো, তখন এই মতবাদগুলোর উৎপত্তি কিভাবে? আমরা যদি গ্যালিলিওর কথা শুনে থাকি, হ্যাঁ অবশ্যই সবাই শুনছি, আমরা ছোটো ক্লাস থেকেই তার কথা জানি। তো গ্যালিলিওর কথা যদি আমরা জানি, তার ক্ষেত্রে আমাদের একটা ঘটনা সচরাচর যেটা মনে পড়ে থাকে সেটা হচ্ছে যে গ্যালিলিওকে ইনকুইজিশনের মধ্যে ফেলানো হয়েছিল। অর্থাৎ সে বলছিল যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু বাইবেল বলছিল যে না, সূর্যই পৃথিবীর চারপাশে ঘোরে। তো এখানে তৎকালীন রাষ্ট্রগুলো ছিল ধর্মরাষ্ট্র, অর্থাৎ বাইবেল ছিল ধর্মরাষ্ট্রের ভিত, কিংবা এই রাষ্ট্রগুলো সবগুলো পোপের অধীনে থাকতো, একটা চার্চের অধীনে থাকতো। চার্চ যেটা বলতো ধর্মরাষ্ট্রগুলো সেটাই মেনে চলতো। অর্থাৎ একজন ধর্মযাজকের ক্ষমতা ছিল সবার উপরে, তিনি রাজাকে নেতাকে যেটা আদেশ করতেন সেটাই মেনে চলতো। ঠিক এই সময়ে যখন আমাদের ইসলামিক লেখাপড়ার প্রভাবে, আমাদের ইসলামিক আবিষ্কারগুলোর প্রভাব যখন আমাদের বাইজেন্টাইন সাম্রাজ্য যখন আমরা বিজয় করলাম, তখন আমাদের ইসলামের প্রভাব ওদের উপর পড়তে থাকলো। হ্যাঁ, ওরা আমাদের যে গবেষণাগুলো আমরা করে আসছি, যে আবিষ্কারগুলো করে আসছি, এগুলো পড়তে থাকলো। তখন ওদের ভিতরে নতুন নতুন চিন্তা জাগ্রত হলো, নতুন নতুন আবিষ্কার ওরা করতে থাকলো। তো সম্রাট কনস্ট্যান্টাইনের সময় এই খ্রিস্টান ধর্মের যে আমরা কিতাব পাই, সেই কিতাবটাতে ইচ্ছা মতো যথেচ্ছা তার পরিবর্তন করা হয়েছিল এই সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য। তো ওরা বৈজ্ঞানিক মতবাদ কিংবা জটিল কোনো গবেষণাকে ওরা পরিবর্তন করতে পারেনি, কারণ ধর্মযাজক অতটা ওই পর্যায়ের জ্ঞানী না। তো এইখানে যখন ধর্মের বিপক্ষে গেল কথাটা, ধর্ম যাজকদের কথার বিপরীতে চলে গেল যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, কিন্তু বিজ্ঞান বলতেছে, উনি গবেষণা করে দেখলেন টেলিস্কোপের মাধ্যমে যে আসলে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। এখন না আমরা জানি আধুনিক সায়েন্স অনুসারে যে সব কিছুই আসলে একটা কেন্দ্রকে কেন্দ্র করে ঘুরতেছে। তো এইখানে কথা হচ্ছে, তাকে যখন ফাঁসি দেওয়া হলো কিংবা জেলখানায় রেখে মেরে ফেলা হলো, এভাবে অনেক বিজ্ঞানীকে এই ইনকুইজিশন মানে সায়েন্টিফিক ট্রুথ সামনে আনার কারণে, সেটা বাইবেলের বিপক্ষে যাওয়ার কারণে কিংবা ধর্মযাজকদের চার্চের বিপক্ষে যাওয়ার কারণে তাদেরকে যে শাস্তি দেওয়া হতো, এটাকে ইনকুইজিশন বলা হতো। তো ইনকুইজিশনের কারণে অনেকেই নতুন আবিষ্কার করতো, সত্য আবিষ্কার করতো, যদি সে দেখতো যে এটা আসলে চার্চের বিপক্ষে যাচ্ছে, ধর্মের বিপক্ষে যাচ্ছে, তখন তারা এই ভয়ে, রাষ্ট্রের ভয়ে কিংবা রাষ্ট্রদ্রোহিতার ভয়েই এটা প্রকাশ করতো না। এভাবে অনেক বিজ্ঞানের আবিষ্কার লুকাই রাখা হয়েছিল, পরবর্তীতে এগুলো আবার বাইরে চলে আসছে, আমরা পরবর্তীতে জানতে পারছি। তো এইখানে কথা হচ্ছে, যদিও তখন ধর্মরাষ্ট্র ছিল, অনিয়ম চালু ছিল সেই ধর্মের রাষ্ট্রে, এরপরে বিজ্ঞানীরা কি করলেন, নতুন নতুন মতবাদ দিতে থাকলেন, সায়েন্টিফিক ট্রুথ নিয়ে আসতে থাকলেন, সায়েন্টিফিক আবিষ্কার। কিন্তু এগুলো ধর্ম রাষ্ট্রের ভয়ে, রাষ্ট্রদ্রোহিতার ভয়ে সেগুলো ওরা বলতে পারতেন না কিংবা লুকিয়ে রাখতেন, পরবর্তীতে এগুলো প্রকাশিত হতো। এখন যখন এই নতুন নতুন মতবাদ আসতে থাকলো, এটা আসার পর কি হতে থাকলো, তখন মানুষ সংঘবদ্ধ হতে থাকলো যে আসলেই এটা যে আমরা লুকিয়ে রাখতেছি, ধর্ম সত্যটাকে সামনে নিয়ে আসতেছি না। তো এর জন্য প্রথম যিনি আমরা যার কথা বলতে পারি মার্টিন লুথার কিং, উনি কোনো একদিন চার্চে গেছেন, ওনার মনে কোনো একটা পাপ কাজের কারণে রিপেন্টেন্স আসছে যে আমাকে অনুশোচনা করতে হবে, আমি পাপ করছি। তো উনি চার্চে যাওয়ার পরে তো দেখা গেল যে চার্চে যাওয়ার পরে টাকা নিচ্ছে ওনার কাছে, উনি পবিত্র হতে চান। তো দেখা গেল কিছু যিনি ধর্মযাজক আছেন তিনি কিছু পানিতে ফু দিয়ে, মন্ত্র পড়ে পানিতে ফু দিয়ে ওনার গায়ে ছিটা দিলেন। তারপর ওনাকে বললেন যে যান, আপনি পবিত্র হয়ে গেছেন। কিন্তু এখানে রিপেন্টেন্স কিংবা অনুতাপ মনের, তো এটা তো আসলে আমার মনটা যখন অপবিত্র হয়ে যায়, আমি যখন খারাপ কাজ করি, তখন আমার মনে যে বিষয়টা চলে আসে যে আমাকে অনুতাপ করতে হবে, ক্ষমা চাইতে হবে। তো এটা যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কোনো কাজের, খারাপ কাজের করার ফলে, তখন আমাদের মনে একটা শান্তি আসে, প্রশান্তি। তো উনি যখন এই মন্ত্রপুত পানি ওনার গায়ে ছিটে দেওয়া হলো, তখন টাকা নিয়ে ওনাকে বের করে দেওয়া হলো। মার্টিন লুথার কিং তখন ভাবলেন এটা কেমন পবিত্রতা, পবিত্রতাকে কিনে নিতে হয়। ওনার মনে প্রশান্তি আসলো না। তখন উনি ভাবলেন যে আসলেই এটা যে হচ্ছে বছরের পর বছর মানুষ এই যে মন্ত্রপুত পানি গায়ে ছিটে দিয়ে পবিত্র করা হচ্ছে চার্চে, আসলে এটা ঠিক কিনা। তখন উনি এটার বিরুদ্ধে নেমে গেলেন যে আসলে এটা ঠিক না, কারণ আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আমাদের মনে প্রশান্তি আসবে, কিন্তু এই পানি উপরে আমার গায়ের উপর ছিটে দিল, আমার কাছ থেকে কিছু টাকা নিল, আমাকে বাড়ি বের করে দিল, আমি পবিত্র হয়ে গেলাম, এটা তো কখনো সম্ভব না। তখন এই যে ধর্মরাষ্ট্রগুলো চার্চের কথা মতো চলতেছিল, আবার রাজনৈতিক কারণে কিংবা এই ধর্মের কারণেই কিছু কিছু রাষ্ট্র ছিল এগুলোর বিরুদ্ধে। তো উনি কি করলেন, এইসব রাজা যারা ছিল, যারা ভূপতি ছিল, যারা লর্ড ছিল, তাদেরকে নিয়ে উনি কিছু রুলস জারি করলেন। উনি বলতে থাকলেন যে আসলেই চার্চ যেগুলো করে আসতেছে, ধর্মযাজকরা ধর্মের নামে যেগুলো করে আসতেছে, এটা আসলে তারা ঠিক করতেছে না। এরপর উনি ওই লর্ডদের সাথে নিয়ে বড় রকমের একটা অনশনে আসলেন এবং আসার পর উনি এই চার্চের দেয়ালে কিংবা ধর্মরাজ্যগুলোতে অনেকগুলো রুলস লিফলেট আকারে লিখে প্রত্যেকখানে পোস্টারের মতো ছাপাইতে থাকলেন। তখন সাধারণ মানুষ দেখলো যে আসলেই মার্টিন লুথার কিং যেটা বলতেছে, মার্টিন লুথার কিং যেটা বলতেছে সেটা আসলেই চার্চ আমাদের এতদিন ধরে ফাঁকি দিয়ে আসতেছিল। এভাবে মানুষের মধ্যে সচেতনতা চলে আসলো যে চার্চ আসলে মিথ্যাভাবে আমাদেরকে এভাবে ফাঁকি দিয়ে আসতেছে দিনের পর দিন, বিজ্ঞানীদের এভাবে শাস্তি দিতেছে। তো এই যখন প্রোটেস্ট ওরা করতে থাকলো, ওরা হয়ে গেলো প্রোটেস্ট্যান্ট। এই প্রোটেস্ট্যান্টদের কাছ থেকেই বিভিন্ন বিজ্ঞানীরা ওরা একসাথে হওয়া শুরু করলো। মানুষ বুঝতে শুরু করলো যে চার্চ আমাদেরকে, ধর্মযাজকরা আমাদেরকে ফাঁকি দিয়ে আসতেছে। তখন ওরা এক হওয়া শুরু করলো। এরপর ধীরে ধীরে ওই উনি যে প্রস্তাবনাগুলো দিছিলেন সেই প্রস্তাবনাগুলোর আওতায় ধীরে ধীরে নতুন প্রস্তাবনা আসতে থাকলো এবং চার্চের ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকলো। তো যখন কমতে থাকলো এবং এখানে আগে সবাই নিজের মতো করে কথা বলতে পারতো না, চার্চের বিপক্ষে গেলেই শাস্তি পেতে হবে, কোনো বৈজ্ঞানিক তার নতুন আবিষ্কার সামনে নিয়ে আসতে পারতেন না, চার্চের বিপক্ষে গেলেই খবর আছে। তো এইখানে যখন এই বিষয়গুলো ধীরে ধীরে শিথিল হতে থাকলো, তখন সবাই নিজের মতো করে কথা বলতে লাগলো, নতুন নতুন মতবাদ আসতে থাকলো।
এই সময় ধর্মশাসিত যে সময়টা ছিল সেই সময়ের নাম দেওয়া হলো ডার্ক এইজ, অন্ধকার যুগ। এবং এই ধর্মীয় স্বাধীনতার বা এই ধর্মীয় গোঁড়ামির পরের যে যুগটা আসলো সেটার নাম দেওয়া হলো এনলাইটেনমেন্ট এইজ। নতুন নতুন ধারণা এসে মানুষকে আলোকিত করতে থাকলো, মানুষ নতুন নতুন কথা শিখতে থাকলো এবং লেখাপড়া করে নতুন নতুন মতবাদ নিয়ে আসতে থাকলো। তো আগের যুগটা যদিও ধর্ম দ্বারা শাসিত ছিল, অনিয়ম দ্বারা ধর্মের মধ্যেকার বিভিন্ন অনিয়ম যারা ওরা দাঁড় করিয়ে দিছিল সেটা অনুযায়ী শাসিত হতো, যদিও ওটার নাম দেওয়া হয়ে গেল ডার্ক এজ, মানুষ ওটাকে খারাপ চোখে দেখতে থাকলো। আর যখন নতুন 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 মতবাদ আসতে থাকলো, বৈজ্ঞানিক মতবাদ, তখন মানুষ এগুলোকে এনলাইটেনমেন্ট এইজের এগুলো সুফল বলে ধারণা করতে থাকলো। অর্থাৎ ধর্মরাষ্ট্রগুলো আগেরটা ডার্ক এজ হয়ে গেল। তো এরপর থেকে মানুষ ভাবতে থাকলো যে আসলে আমরা যে আগে চার্চের কথা শুনতাম, ধর্মের কথা শুনতাম, ধর্মরাষ্ট্র ছিল, তো আমাদের উন্নতি কী ছিল? বছরের পর বছরের পর বছর প্লেগ আসতো, বিভিন্ন রোগ বালাই আসতো, আমরা নতুন নতুন গবেষণা নিয়ে এগুলোকে সমাধান করতে পারতাম না। সাধারণ একটা রোগকেও আমরা চিকিৎসা করতে পারতাম না, যদি ওটা প্রচলিত পদ্ধতির বিপক্ষে যাইতো তখনই শাস্তি নেমে আসতো। তো আসলে চার্চ যেটা বলে পরকালের কথা, মনের পরিশুদ্ধির কথা, এগুলো আসলে সবই ভুল কথাবার্তা। তো আমাদের এই যে মন, এই মনের যে অবস্থা, এটাকে আমাদের অস্বীকার করলেই ভালো, কারণ মন নিয়ে চিন্তা ভাবনা করলে আমাদের কত আর উন্নতি হতে পারে, পরকাল নিয়ে চিন্তা ভাবনা করলে আমাদের আর কি উন্নতিই বা হবে। আমরা যদি আমাদের চারপাশ, আমাদের দেহ নিয়ে চিন্তা করি, আমাদের প্রতিবার নতুন নতুন প্লেগ আসে, অনেক ভয়াবহ রোগ আসে যেগুলোকে আমরা কিউর করতে পারি না, আমরা সচেতন না, তো আমাদের দেহের দিকে নজর দেওয়া উচিত। তো এইখান থেকেই আমরা মূলত ম্যাটেরিয়ালিজমের দিকে ঝুঁকলাম, বস্তুবাদের দিকে। তখন আমরা পরকাল, অদৃশ্য কোনো কিছু যেটাতে আমাদের উপকার নাই সেটা আমরা বাদ দিয়ে দিলাম, মনকে বাদ দিয়ে দিলাম, সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য বাদ দিয়ে দিলাম। এখন আমরা দেহের দিকে বা পরিবেশের দিকে ঝুঁকলাম, কীভাবে দুর্যোগ প্রতিরোধ করা যায়, কীভাবে এই রোগগুলো সমাধান করা যায়, এগুলোর দিকে ঝুঁকে গেলাম। তো এরপর থেকেই যখন আমাদের এনলাইটেনমেন্ট এজের পরে মানুষের ধারণা ধীরে ধীরে পরিবর্তন হতে থাকলো। কীভাবে? এখন সবার বলার অধিকার আছে, আগে শুধু পোপেরা বলতো। আগে যখন আমি রিপেন্টেন্স করতাম, অনুতাপ করতাম, আমার মনের প্রশান্তির জন্য কাজ করতাম, তখন আমি চার্চের কাছে যাইতাম। এখন আমি নিজে এটা করতে পারি, যদিও ধর্ম আমাদের এই অধিকারগুলো দেয়, কিন্তু আমরা ওই যুগটাকে অন্ধকার যুগ বলতে শুরু করলাম। এরপরে লিবারেলিজমের যুগ আসলো। লিবারেলিজম কি? উদারনীতি, যে যেমন খুশি তাই করতে পারে। আমি রাস্তায় চলবো, আমার মতো করে চলবো, আমি পোশাক পরবো কি পরবো না সেটা একমাত্র ওই আমার ব্যাপার।
এখন এগুলো কি আসলে আমাদের ব্যক্তিক নাকি সামাজিক ক্ষেত্রে প্রভাব রাখে, এটা আলোচনা আমরা আরেকদিন হয়তো করতে পারি যদি সময় হয় ইনশাল্লাহ। তো এইখানে কথা হচ্ছে যে আমরা প্রথম থেকেই কোরআন এবং হাদিস থেকে আমরা দেখে আসছি যে আসলে মুসলিমরা শুধুমাত্র আল্লাহর দাসত্বের ক্ষেত্রেই স্বাধীন, অন্য কোনো ক্ষেত্রে স্বাধীন না। এবং কনস্টিটিউশনাল ল, সাংবিধানিক রুলগুলো, নিয়মগুলো, এগুলো শুধু ধর্মের ক্ষেত্রে, ধর্ম এখানে ঐচ্ছিক বিষয়। তো আমার ধর্মে যেখানে ঐচ্ছিক বিষয়, আমি ধর্ম পালন করতে পারি কিংবা নাও করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার ওখানে বলে গণ্য হয়। তো সেইখান থেকে যদি আমি আমার বোরখা পরার কিংবা হিজাব করার অধিকার চাই, তাহলে সেটা ভুল হবে। কেননা ওইখানে সবার অধিকারের কথা বলা আছে, এটা সেকুলার কান্ট্রি, এখানে প্রত্যেকজন প্রত্যেকজনের অধিকার নিয়ে কথা বলবে। তো আমি যদি আমার পূজা মণ্ডপে গান বাজনা করি, তাহলে ওখানকার বিষয়টা কি হচ্ছে যে মুসলমানরাও তাদের মসজিদে এরকম ওয়াজ করতে পারে, তাহলে তারা যদি মসজিদে ওয়াজ করতে পারে, তাহলে আমি আমার মসজিদে গান বাজনা করতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের ধর্মগুলো আসলেই কি এতটা সংকীর্ণ? হিন্দু ধর্ম কি আসলে যখন আমরা মসজিদে নামাজ পড়বো তখন গান বাজনার কথা বলে, কিংবা আমার ধর্ম কি আসলেই ওরকম যে ওরা যখন পূজা অর্চনা করবে আমি সেখানে গিয়ে ডিস্টার্ব করব? আসলে আমরা ধর্মের বাইরে গিয়ে যখনই ফ্রিডম অফ স্পিচের কথা বলতেছি, তখনই সমস্যাটা চলে আসতেছে। এজন্যই সমস্যাটা চলে আসতেছে যে তারা ধুতি পরে চললে আমি পাঞ্জাবি পরে চলতে পারবো না কেন? আসলে বিষয়টা ওটা না, বিষয়টা হচ্ছে যে আমার ধর্ম আমাকে পালন করতে হবে এবং ধর্মটা যদি আমি সঠিক মতোই পালন করি তাহলে অন্যর ডিস্টার্ব হবে না, কারণ আমাদের ধর্মগুলো অতটা সংকীর্ণ না। তো আমরা এই ফ্রিডম অফ স্পিচ যেটা আমরা বলি বা ইকুয়ালিটি, সাম্য, তো এগুলো আসলে কিছু মতবাদ যেগুলো মুসলিমদের মাথায় পুশ করে দেওয়া হয়, আমরা সেগুলোতে বিশ্বাস করি এবং ধর্ম এই ক্ষেত্রে কি বলে সেটা আমরা ভুলে যাই। তো এই ক্ষেত্রেই সমস্যাগুলো ঘনীভূত হয়। আর আমরা বাংলাদেশের যারা মানুষ, এই আমরা বাংলাদেশের মানুষরা যে মতবাদটাই নতুন করে আসছে সেটাকেই না আমরা ভালো করে বুঝেছি, না তার বিপক্ষে সমালোচনাগুলো ভালো করে পড়েছি। প্রত্যেকটা মতবাদ আমাদের বাংলাদেশে আসার পরে আমাদের মাথাগুলোর, আমাদের চিন্তাভাবনাগুলোর, আমাদের যে ক্রিটিক্স, এগুলোর মাথায় এত পর্যায়ে নিয়ে যায় যে ওটা জগা খিচুড়ির চেয়ে আরও কঠিন হয়ে যায় ওটাকে চিনতে পারা। তো এইখানে আমাদের কথা হচ্ছে যে আমাদের প্রত্যেক মুসলমানের যেখানে সচেতন হওয়ার কথা ছিল, সেখানে আমরা প্রত্যেক মুসলমান চূড়ান্ত মাত্রায় অসচেতন। এগুলো নিয়ে, এই মতবাদগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে, পড়তে হবে, এগুলো ক্রিটিক্স জানতে হবে, এগুলো সমালোচনাগুলো পড়তে হবে, তারপর আমাকে সচেতন হতে হবে। কিন্তু আমরা চূড়ান্ত মাত্রায় অসচেতন। এর কারণেই আমরা এখন যখনই কেউ আমাদের হিজাবের বিরোধিতা করতেছে, আমরা বলতেছি ফ্রিডম অফ স্পিচ, যে তার যদি ধুতি পরার অধিকার থাকে তাহলে আমার হিজাব পরার অধিকার থাকবে না কেন? তো এইগুলো ক্ষেত্রে আমাদের এভাবে বলা যাবে না, কেননা ওরা আবার অন্য ক্ষেত্রে ওদের অধিকারের কথা বলবে। যেমন অনেকেই বলতেছে যে এটা যদি হিন্দু অধ্যুষিত দেশ হইতো বা এইখানে কোনো হিন্দু মেয়ে ধুতি পরতে গিয়ে বাধা পাইতো, তখন তাকে মুসলমানরা এরকম করতো? আবার অনেকে পেজ দেখা যাচ্ছে ফেসবুকে, তারা বলতেছে যে বাংলাদেশে অনেক স্কুল ঘর আছে, অনেক স্কুল আছে, সেগুলোতে প্রত্যেক জনেরই হিজাব পরা বাধ্যতামূলক। তারা এগুলো লিস্ট করতেছে, দেখাচ্ছে মানুষকে যে এখানে হিজাব পরা বাধ্যতামূলক, কিন্তু তারা এটা প্রমাণ করতে পারেনি যে আসলে হিন্দু মেয়েদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক কিনা। কিন্তু হিন্দু মেয়েটা হিজাব পরলেই এখানে ক্ষতি আছে কিনা সেটাও বিবেচনার বিষয়। তো আমি একটা গোছালো আলোচনা করার আশা করতেছিলাম, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আলোচনাটা আমি আজকে গোছাইতে পারিনি। আমি সাধারণভাবে যেভাবে বলে আসি, এই আমার এতক্ষণের যে আলোচনা এটা একটু লেজে গোবরের মতো অবস্থা। তো অনেকেই হয়তো আশাবাদী ছিলেন যে একটা গোছালো আলোচনা শুনবেন। তো এখানে আজকে এতটা ব্যস্ততা, শুক্রবারের দিন একটু ব্যস্ততা এমনি বেশি থাকে, তো এই কারণেই হয়তো আপনাদের গোছানো আলোচনা দিতে পারিনি। বড়রা যারা আছেন, যারা আমার আলোচনা শুনছেন, তারা এখানে আমাকে কিছু পয়েন্ট বের করে দিবেন যেন আমি ভবিষ্যতে এরকম আলোচনায় আসলে যেন আরও ভালো করতে পারি। যারা বিষয়টাকে ভালোভাবে বুঝতে চান আমি তাদেরকে অ্যাডভাইস করব, তারা এই এনলাইটেনমেন্ট এইজ সম্পর্কে একটু ভালো করে লেখাপড়া করবেন, লিবারেলিজম সম্পর্কে একটু ভালো করে জানার চেষ্টা করবেন, এবং যখনই কোনো ভাইরাল নিউজ আসে, যখনই এরকম কোনো কথাবার্তা আসে, তখনই ফেসবুকে যেটা হচ্ছে, মিডিয়া যেটা প্রচার করতেছে, এটার প্রতি আকৃষ্ট না হয় ওটাতেই মাথা না দিয়ে আসলে এটার উৎপত্তি কোথা থেকে, ইসলামী বিষয় কি বলে, এটা আমাদের সবার সামনে তুলে ধরতে হবে। তখন আমরা বুঝতে পারবো এবং অন্যকেও বুঝাইতে পারবো যে আসলে ইসলাম আমাদের কি বলতেছে। তো আজ এ পর্যন্তই। সবার জন্য নিরন্তর শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।